Good morning guys and welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো ভালো একটুখানি শরীর খারাপ আছে, ফেস দেখে বোঝা যাচ্ছে, আমার গলা শুনে বোঝা যাচ্ছে। তো সকালে সবকিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, আমার হাজব্যান্ড বুঝতে বলে পুজো দিয়ে গেছে। আর সকালবেলায় ওই রান্না বান্না কমপ্লিট করে ঘর ঝেড়ে মুছে যত বাসন ছিল ক্লিন করে, মানে ক্লিন ওয়াশ করে ক্লিন করে রেখে দিয়েছি। তারপরে গ্যাস ক্লিন হয়ে গেছে। আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে চলে গেছে, এখন আমার খাবার পালা। সকালবেলায় আস্তে ধীরে আস্তে ধীরে করে, মানে সাড়ে ছটার সময় উঠেছিলাম, ভাবলাম বসে থেকে লাভ নেই, জট করে নিলে তাড়াতাড়ি কাজটা আমার কমপ্লিট হয়ে যাবে। শরীরটা ভালো নেই না, এই জন্য তাড়াতাড়ি সব কিছু করে নিয়েছি। চাটা গরম বসে এখন।
আজকে লাঞ্চে বানিয়েছি পটল আলু দিয়ে ছোলা দিয়ে তরকারি, ভাত আর মুসুর ডাল বানিয়েছি। আর ব্রেকফাস্টের জন্য পরোটা, আর পটল পটলের তরকারি দিয়ে হয়ে যাবে ব্রেকফাস্ট। একটুখানি তো নেই, বেশি লাগে না, ওই জন্য এক্সট্রা কিছু বানাতে যাই না। আমি যখন সবজি কাটছিলাম তখন আমার হাজব্যান্ড বেডটা ঠিক করেছিল, তোমরা I think দেখতেই পেয়েছো। ভালো লাগছে না, এই যা গরম পড়েছে আজকে, ফর্টি থ্রি দেখাচ্ছে কলকাতায়, বলো কোথায় যাবে মানুষ সারাদিন এই গরমের মধ্যে না। আজকে আটটা সাড়ে আটটার মধ্যে মানে রোদ বেরিয়ে একদম যাচ্ছে তাই অবস্থা। চলো ব্রেকফাস্টটা সেরে নিই, চাটা গরম হোক, তোমাদেরকে দেখাচ্ছি খাবো, বললাম তো কি হয়েছে। চলো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, কি কিনা তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। বাই the way আমার স্নানও হয়ে গেছে, তো এখন ওই খেয়ে দিয়ে যে কটা বাসন বেরোবে ওগুলো ধোবো, দেন শোবো। আর ভিডিও এডিটিং আছে, চলো। তো এই যে আমার ব্রেকফাস্ট, চলো খেয়ে নিয়ে এখন পৌনে দশটা বাজে, তো চলো চট করে খেয়ে নিই, পরে কথা। টাটা। কি সকালবেলা দেখা হয়েছে, আর এখন আজকে কি ভিডিও হবে আরে নো, এমনি তো ভিডিও করতে ইচ্ছা করছে না, তার মধ্যে গরমের মধ্যে ভালো লাগছে না। তার দেখো রোদ পড়ছে, এখন ঘড়িতে পৌনে তিনটে বাজে, খেতে না মন চাইছে না, কেন ভালো লাগছে না এমনি টাইপের। টক ডালটা হলে না একটু মন টানে খাওয়া টাওয়ার জন্য, এই গ্যাস দিয়ে ডাল ভালো লাগে না আমার যেন। এখন লাগে না টক ডাল, একটু ঝিঙের তরকারি এমনি টাইপের ভালো লাগে। তো নেই ঘরের মধ্যে এগুলো যা আছে তাই খেতে হবে। চলো দেখে, সকালে তো তোমাদের সাথে শেয়ার করলাম, করেছি মনে নেই আমার, শরীরটা ভালো লাগছে না আমার, শুয়ে আছে না লাগছে যে হালকা হালকা একটু ঠান্ডা ঠান্ডা ভাব হলে বেশি ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা ভাবের ভাপের জন্য এই যে ঠান্ডা জল ভালো লাগছে। আজকে ভাবছি বরফ ঘষবো মুখের মধ্যে, আবার ঠান্ডা লেগে যাবে, দেখবে এমনি শরীর খারাপ আছে আবার ঠান্ডা লেগে যাবে। তো চলো খেয়ে নিই, দেখিয়ে দিই একবার ঠিক আছে, তারপরে বিকেলে দেখাবে। টাটা। আজকে ভাতটা প্রচুর হয়ে গেছে, আমি জানি না কিছু খেতে পারবো কিনা, বাট রেখে দিলে না খারাপ হয়ে যাবে। দেখি খেতে পারি কি, আমার লাগছে না খেতে পারবো বলে। আর এই যে অল্প করে একটু তরকারি নিয়েছি, আর এই যে ডাল। তো চলো খেয়ে নিই, আর এখানে তরকারি একটু পড়ে গেছে। চলো। গুড ইভিনিং গাইস, সন্ধ্যাবেলা করে আমাকে পুরো ভূতনিদের মতো দেখতে লাগে। সন্ধ্যাবেলা যত কাজ ছিল কমপ্লিট হয়ে গেছে।
এখানে না রাখার এত অসুবিধা হয়, টিফিন বক্সগুলো যেগুলো আছে। এখন রান্নার পালা, রান্না করবো। এই যে সকালবেলায় পটল আলু তরকারি যেটা, ওইটা একটু ঝোল ঝোল করে নিলাম, মানে একটু গ্রেভি রাখবো, ফুটিয়ে রেখে দেবো, রুটি দিয়ে খাওয়া হবে। আর কড়াটা ধুয়ে নেবো, হালুয়া বানাবো এর মধ্যে, ফুটিয়ে আলাদা বাটিতে রেখে দিয়ে পরোটা করবো হয়তো, নাহলে রুটি। আমার জন্য রুটি করবো, হাজব্যান্ডের জন্য পরোটা করবো। আর সুজি হালুয়া করবো। কিন্তু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এলাচ আছে, আমার লাগছে না এলাচ আছে বলে, আমার এলাচ আমি সব শেষ করে দিয়েছি। আরো কি আছে বলে একটাও নাই, কি করে বানাবো আমি? তেজপাতা দিয়ে বানাবো, ডিফারেন্ট ফ্লেভার। অনেকে অনেকে দেখেছি তেজপাতা দিয়ে বানায়, তো চলো আজকে আমি তেজপাতা দিয়ে বানাবো। এলাচ বাদ নেই, এর মধ্যে সব গোটা গরম মশলা থাকে, বিরিয়ানি বলো, নর্মাল গোটা গরম মশলা যে বানাই সব এর মধ্যে থাকে। মা এর মধ্যে বিরিয়ানি মশলা বানাই। বাবারে, কি জোরে লাগলো পাটায়, ছাল উঠে গেছে, ইটটার মধ্যে লাগলো, ছাল উঠে গেল। আরে বাবা, ছাল উঠে গেল সত্যি, রক্ত বেরোলো না। তরকারিটা ফুটুক, দেন তেজপাতা দিয়ে ইয়ে বানাবো, আটা মাখবো। কতদিন ধরে যে আমার ব্লগের কি ইয়ে হচ্ছে ভগবান জানে। ভীষণ জোরে লেগেছে, জ্বালা করছে পাটা, এটা বেশি বার করা আছে। আমার হাজবেন্ডকে বলবো খিচি করবো।
ভীষণ গরম লাগছে। জলটা হালকা টেনে নিলে বাটির মধ্যে নামিয়ে নেবো। হাওয়া দিচ্ছে খুব সুন্দর। আমার কি হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে, এখন বলে নিচ্ছি। এই নেক্সট মান্থ থেকে যে স্টার্ট হবে দম বার করে দেবো। এখন তো তাও বিকেলবেলা করে হাওয়া করে, তাহলে একটু যদি ঘুমাতে পারি। এরপরে বৈশাখ মাস শেষ হবে, দেন সবাই চলো চলো রান্না বান্না কমপ্লিট করি, তারপরে গাটা ধোবো, রাত্রি শোয়ার সময় গা ধোবো। পরে কথা, টাটা। রান্না বান্না কমপ্লিট, আর মানে বড় কাজ কমপ্লিট। গরমকালে রান্না বান্না হচ্ছে সব থেকে বড় কাজ ভাই সাহাব। পাখা বন্ধ করেই এক দেড় ঘন্টা দু ঘন্টা এমনি রান্না করো। উফ, আমার না ইয়ে দুজন আছে বলে সে না কম রান্না, যাদের বেশি বেশি ফ্যামিলি আছে মানে অনেকজনের জন্য রান্না করতে হয়, তাদের কতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে আমার চোখ খুলে গেছে ঠান্ডা জল খেয়ে খেয়ে। কতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে কতক্ষণ সহ্য করতে হয় গরম। আর আমি রান্না করি মানে হাওয়া খেতে পারি না। ধরো এক একজনের বাড়িতে কি হয়, মানে কিচেন আলাদা থাকে, রুম আলাদা থাকে, তো কিচেনে রান্না বসিয়ে দিয়ে রুমে এসে হাওয়া খাওয়া যায়। আমার তো সেই নিয়ে ব্যাপার ব্যাপার কিছু না, আমার ওই গরমে মরতে হয় আমাকে সারাক্ষণ, মাথা খারাপ হয়ে যায়। এখন লাইট অফ করবো, টিভি চালিয়ে দিয়েছি, পাখা চালিয়ে দিয়েছি, গা ধুয়ে নিয়েছি, আর গ্যাস ক্লিন করে নিয়েছি, বাসন কুসন মেজে নিয়েছি। এবার রিল্যাক্সে চলো। গা ধুয়ে নিয়েছি, এখন ড্রেস চেঞ্জ করে রাত্রেবেলা আড়াই করে যখন গা ধোবো তখন চেঞ্জ করবো, অত নাইটি নাই আমার। চলো তোমাদের সাথে পরে কথা হবে, এখন একটু শুই, ঠিক আছে? আর দরজা ঢক ঢক করেই আছে দেখছো হাওয়াতে। চলো।